নমস্কার, আপনারা দেখছেন BubaiSP channel. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ব্যাংকের পাসবুক যদি হারিয়ে ফেলেন সেক্ষেত্রে ব্যাংকে কিভাবে নতুন পাসবুকের জন্য দরখাস্ত লিখবেন বা অ্যাপ্লাই করবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো দেখুন, প্রথমে আমরা শুরু করব to the manager Bank of India. এখানে আপনার যে ব্যাংক হবে সেই ব্যাংকের নামটা দিয়ে দেবেন, নিচে সেই ব্যাংকের ঠিকানা, আমি যেমন দিয়েছি কালনা বর্ধমান। সাবজেক্টে লিখবেন ইস্যু অফ নিউ পাসবুক। এখানে আপনি বাংলাতেও লিখতে পারেন নতুন পাসবইয়ের জন্য আবেদনপত্র। তারপরে আমরা শুরু করব মাননীয় মহাশয়, আমি বুবাই রায় আপনার ব্যাংকের একজন গ্রাহক। আমার ব্যাংকে একটি সেভিংস অ্যাকাউন্ট আছে। তারপর আপনার সেভিংস অ্যাকাউন্ট নাম্বারটা আপনি এখানে লিখে দেবেন। গত 1/3/2024 তারিখে ব্যাংকে আসার সময় আমার পাসবুকটি হারিয়ে যায়। আমি স্থানীয় থানায় অভিযোগ জানিয়েছি এবং অভিযোগের যে এফআইআর নম্বরটা হয় সেই এফআইআর নম্বরটা আপনি এখানে উল্লেখ করে দেবেন। এখানে আমি বলে রাখি, যদি আপনার ব্যাংকে পাসবুক হারিয়ে গিয়ে থাকে সেই জন্য এরকম লিখবেন, যদি ছিঁড়েও যায় সেক্ষেত্রেও আপনি কিন্তু এরকম একটা আবেদনপত্র লিখতে পারেন। তারপর আমরা নিচে চলে আসি। নিচে লিখব, আপনার কাছে আমার অনুরোধ, এই বিষয়টি বিবেচনা করে আমাকে নতুন পাসবুক দেওয়ার ব্যবস্থা করা হোক। Your faithfully, আপনার নামটা আপনি এখানে লিখে দেবেন আমার মতো। বাঁদিকে যে ডেটে আপনি অ্যাপ্লিকেশানটা জমা দেবেন সেই ডেটটা এখানে দিয়ে দিলেন। নিচে আরও ভালো করে ব্যাংকের সুবিধার্থে আপনি আপনার নাম, অ্যাকাউন্ট নাম্বার এবং মোবাইল নাম্বারটা আপনি দিয়ে দেবেন। এটা লেটারটার নিচে আপনি লিখে দিতে পারেন, এটা আপনার সুবিধা হবে, ব্যাংকেরও সুবিধা হবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কীভাবে নতুন পাসবুকের জন্য আপনি অ্যাপ্লাই করবেন। এইভাবে একটা বাংলাতে সহজেই আপনি দরখাস্ত লিখে নিতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি তার উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।